ইতিপূর্বে তিনি প্রায় ৪,০০০ বছর হায়াত পেয়েছেন এবং তিনি আজও বেঁচে আছেন। কে সেই মহাপুরুষ যার ব্যাপারে খুব কম মানুষই জানে? তিনি কোথায় আছেন, কিভাবেই বা আছেন, এত লম্বা হায়াত পাওয়ার পিছনে বাস্তব ঘটনাটি বা কি? অনেক দিন আগের কথা, তিনি ছিলেন পৃথিবীর এক প্রান্তে, যেখানে ছিল জনমানবহীন নির্জনতা আর প্রকৃতির মাঝে নীরব ধ্যান ও আল্লাহর নির্দেশের পালনে নিজেকে প্রস্তুত করেছিলেন। জায়গাটি ছিল সমুদ্রের পাড়ে কাদামাটির প্রান্তে। পবিত্র কোরআনে কারিমে এই জায়গাটিকে মাগরিবের শামস বলা হয়েছে, যেখানে সূর্য অস্ত যায় বলে মনে হয়। এই নিভৃত স্থানে তিনি ছিলেন আল্লাহর এক গোপন বান্দা হিসেবে। মানুষ তাকে চিনত না, তার কোনো সেনাবাহিনী ছিল না, ধন সম্পদ প্রতিপত্তি কিছুই ছিল না। কিন্তু তৎকালীন যুগে আল্লাহ এই মহাপুরুষকে যতটা জ্ঞান ও প্রজ্ঞাদান করেছিলেন তা অন্য কোনো পুরুষ বা মানবকে দেওয়া হয়নি। তিনি প্রায়শই সেখানে ধ্যানরত অবস্থায় থাকতেন। এভাবেই তিনি একদিন ধ্যান করছিলেন, আকাশ থেকে একজন ফেরেশতা নেমে আসলো। এসে তাকে বলতে লাগলো, হে আল্লাহর বান্দা, আমি আপনার কাছে আপনার প্রভুর পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশনা নিয়ে এসেছি। আল্লাহ আপনাকে অমুক বাদশার কাছে যেতে বলেছেন এবং তাকে কিছু আধ্যাত্মিক জ্ঞান ও ন্যায়পরায়ণতা শিক্ষা দিতে বলেছেন, যেন তিনি ভবিষ্যতে পথভ্রষ্ট না হয়ে যান। এই বলে ফেরেশতা সেখান থেকে চলে গেলেন। ফেরেশতা সেখান থেকে চলে যাওয়ার পরপরই তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি নিশ্চুপ ছিলেন। আল্লাহর হুকুম তার হৃদয়ে যেন এক স্নিগ্ধতার আলো জ্বালিয়ে দিয়েছে। তিনি জানতেন এই সফর শুধু আল্লাহর কাছে যাওয়া নয়, এটা ছিল আল্লাহর এক বিশেষ মিশনের অংশ। তিনি মাথা নিচু করে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে যেভাবে পরিচালনা করবেন আমি সেভাবেই পরিচালিত হব। আপনি আমাকে যেখানে পাঠাবেন আমি সেখানেই যাই। তিনি উঠে দাঁড়ালেন। এরপরে মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি তো জানি না আপনার আদেশকৃত বাদশা কোথায় অবস্থান করছে, দয়া করে আপনি আমাকে সেদিকে চালিত করুন। এটি বলার সাথে সাথেই জায়নামাজটি পূর্ব দিকে চলতে শুরু করল। তিনি তখন অবস্থান করছিলেন পৃথিবীর দক্ষিণাঞ্চলে এবং বাদশাহ অবস্থান করছিলেন পৃথিবীর পূর্বাঞ্চলে। আল্লাহর কি কুদরত, জায়নামাজটি পানিতে ডুবছিল না, পানিতে ভিজছিল না, তাকে নিয়ে যাচ্ছিল অজানা এক গন্তব্যে। তার চোখে পানি, মুখে তাসবিহ, মনে কৌতূহল, আল্লাহর আদেশ কি আমি যথাযথ পালন করতে পারবো? এভাবে ভাবতে ভাবতে কিছুটা দূর যাওয়ার পরেই দেখতে পেলেন সমুদ্রে ঝড় শুরু হয়ে গেছে। সমুদ্রে উত্তাল ঢেউ, আকাশে বজ্রের গর্জন এবং মেঘের আনাগোনা চলছে। এগুলো দেখে তিনি সামান্য ভয় পেয়ে গেলেন, কিন্তু তার মনে ছিল ইমানি শক্তি। তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে শুরু করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আপনার পথে যাচ্ছি, এখানে আমার কোনো স্বার্থ নেই, আমার শুধু একমাত্রই স্বার্থ হচ্ছে আপনাকে খুশি করা।
আপনি যদি আমাকে চান ডুবিয়ে মারতে পারেন, আপনি যদি চান এক নিঃশ্বাসেই আমাকে ধ্বংস করে ফেলতে পারেন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমার সহায় হন। এই বলে দোয়া করার সাথে সাথেই সমুদ্র সম্পূর্ণ শান্ত হয়ে গেল। সাথে সাথেই বজ্রের গর্জন বন্ধ হয়ে গেল এবং আকাশের মেঘগুলো সরে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল। তিনি পুনরায় বিশাল সমুদ্রের জলরাশি পাড়ি দিতে লাগলেন। আল্লাহর কি কুদরত, এত বড় সমুদ্র পাড়ি দিতে তার বেশি সময় লাগল না। বিশাল সমুদ্র অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি পাড়ি দিয়ে দিলেন। এরপরে সামনে আসলো অনেক বড় জঙ্গল, যা ছিল অত্যন্ত ঘন এবং প্রচুর ভয়ঙ্কর। সেখানে বসবাস করত হিংস্র পশুসমূহ। রক্ত বা কোনো মানুষ দেখলে অচিরেই তারা যেন ঝাঁপিয়ে পড়বে। সেখানে চলছিল ভয়ঙ্কর গর্জন। কিন্তু যেই না এই আল্লাহর বান্দা জঙ্গলে পা রাখলেন, সাথে সাথেই সম্পূর্ণ জঙ্গল পশু পাখিহীন বনের মতো নিস্তব্ধ হয়ে গেল। সমস্ত পশুরা শান্ত হয়ে মাথা নিচু করে সারি দিয়ে দাঁড়িয়ে গেল। প্রকৃতি যেন তাকে চিনে ফেলল, এই সেই ব্যক্তি যার সঙ্গে আল্লাহর রহস্যময় সম্পর্ক রয়েছে। এরপর এলো দুর্গম পাহাড়, খাড়া পাথুরে শীতল বাতাসে মোড়ানো সেই পাহাড়। তিনি অবিরাম উঠতে লাগলেন, কোনো ক্লান্তি স্পর্শ করল না। আল্লাহ তার শরীরকে যেন শক্তি দিয়েছিলেন, তার মনকে পূর্ণ করেছিলেন আলোর জ্ঞান দিয়ে। তিনি অলৌকিক শৃঙ্খলায় এগিয়ে যেতে থাকলেন। যখনই তার সামনে গাছ অথবা গাছের ডাল এসে পড়ত, সাথে সাথে সে নিজে নিজেই সরে যেত। রাত দিন পেরিয়ে তিনি এগিয়ে যেতে থাকলেন। আকাশে চাঁদ, পাহাড়ে ছায়া, বাতাসে দোয়া, সব মিলিয়ে তার পথ হয়ে ওঠে রহস্যময়, কিন্তু সম্পূর্ণ পরিষ্কার। আল্লাহর রহমত যেন তাকে ঘিরে রেখেছিল। এভাবেই অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে অবশেষে এক সকালে তিনি উঠে দাঁড়ালেন একটি উঁচু টিলার উপরে। সামনে দেখা যায় বিশাল রাজসভা, অসংখ্য সেনা, তাঁবু আর মহামানব। সেখানে ছিলেন সেই বাদশাহ। তিনি রাজপ্রাসাদের দিকে এগিয়ে গেলেন। আশেপাশের মানুষেরা তার দিকে তাকাচ্ছে। সম্পূর্ণ শরীরে ধুলো মাখা, কিন্তু দীপ্ত চেহারা। এ যেন এক রহস্য ভরা মুখ। চেহারায় আছে অলৌকিকতার ছোঁয়া। সৈন্যরা তাকে চিনতে পারল না, কিন্তু তাকে থামাতেও সাহস করল না। তিনি কাউকে পরিচয় দিলেন না, যার জন্য তাকে কেউ চিনতও না। তবুও তার মাঝে ছিল এক অদ্ভুত আকর্ষণ। তিনি যেখানেই যান সেখানেই যেন চারপাশ শান্ত হয়ে যায়। বাদশা তখন রাজসভার কার্যক্রম সম্পাদন করছিলেন এবং কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলোচনা করছিলেন। এই মহাপুরুষ তাকে আর বিরক্ত করল না। রাজসভার এক পাশে গিয়ে ঠায় দাঁড়িয়ে রইল। হঠাৎ করে তার নজর পড়ল আগন্তুক অতিথির দিকে। তাকে দেখা মাত্রই তার দৃষ্টি স্থির হয়ে গেল। বাদশা তাকে এমনভাবে দেখছিলেন যেন তিনি বহু বছর আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিলেন। তিনি উঠে দাঁড়ালেন, একটু মুচকি হেসে বললেন, আপনি নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে এসেছেন। আপনার আগমনের কথা আমি অনেক আগে জেনেছি, কিন্তু আপনার পরিচয় এবং আপনার আগমন সম্পর্কে আমি একেবারেই অজ্ঞত।
হে আল্লাহর বান্দা, আপনি আমাকে এই বিষয়ে কিছু বলবেন? তখন তিনি যথারীতি সম্মানের জন্য মাথা নিচু করে বললেন, হে বাদশা নামদার, আমার নাম হচ্ছে খিজির। আমি এসেছি জ্ঞান ও দায়িত্ব নিয়ে। আল্লাহ আমাদের মিলিত করেছেন এক বিশেষ উদ্দেশ্যে। তার কথার মাঝে বাদশা বলে উঠলেন, হে আল্লাহর ওলি, হয়েছে, আর কিছু বলতে হবে না। আমি বুঝে গিয়েছি আপনার পরিচয় এবং আপনার উদ্দেশ্য কি। তিনি তার মন্ত্রীকে ডেকে বললেন, হে মন্ত্রী, তুমি আল্লাহর ওলি এবং আমার অতিথিকে এক বিশেষ কামরায় নিয়ে যাও। তার সেবা যত্নে যেন কোনো কমতি না পড়ে। তাকে আমার রাজসভার সর্বোচ্চ অবস্থানে উপবিষ্ট করো। তার অতিথি আপ্যায়নে যেন কোনো কমতি না পড়ে। মন্ত্রী খিজির আলাইহিসসালামকে একটি বিশেষ কামরায় নিয়ে গেল, যা অত্যন্ত সাজানো গোছানো এবং অনেকটাই আরামদায়ক ছিল। তার নাম ছিল আসাম ইবনে সাদেক। তিনি ছিলেন বাদশাহর একজন বিশ্বাসভাজন। খিজির আলাইহিসসালামের জন্য সমস্ত ব্যবস্থাপনা সম্পাদন করার পরে সে বলল, হে সম্মানিত ব্যক্তি, আমার কি সৌভাগ্য, আপনার মতো একজনকে অতিথি করতে পারা আমাদের জন্য পরম সম্মান। অনুগ্রহ করে আমাদের সবকিছু আপনি গ্রহণ করুন এবং কোনো কিছুতে ত্রুটি হলে অবশ্যই আমাকে অবগত করবেন। খিজির আলাইহিসসালাম একদম শান্ত, নিশ্চুপ, স্নিগ্ধতার ছোঁয়া তাকে যেন স্পর্শ করেছে। সে শান্ত গলায় বলে উঠল, আমি দুনিয়ার জন্য কিছুই চাই না, তবে যদি তোমার অন্তর সরল হয় তাহলে আমার কোনো প্রয়োজনে অবশ্যই আমি তোমাকে ডাকব। তবে তোমাদের এই রাজকীয় কামরার যে চাকচিক্যতা রয়েছে, এর থেকে যদি তুমি নিম্নমানের কোনো কামরা দিতে পারো তাহলে সেটা অনেকটাই ভালো হতো। তার জবাবে মন্ত্রী আসাম বলে উঠল, হে সম্মানিত মহোদয়, আপনি যদি এই স্থানটিতেই বসবাস করেন তাহলে আমাদের অন্তরে আমরা প্রশান্তি লাভ করব। আপনি বাদশাহ জুলকারনাইনের দরবারে এসেছেন, যেখান থেকে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না। এর কিছুদিন পরেরই ঘটনা। বাদশাহ জুলকারনাইনের আয়াত্তে কিছু জনগোষ্ঠী ছিল, কিন্তু তাদের সমাজ ছিল দুই ধরনের। একদল অনেক শক্তিশালী ও অত্যাচারী, দ্বিতীয়ত দুর্বল ও নিরীহ। শক্তিশালী দল সর্বদাই নিরীহ প্রজাদের উপরে অত্যাচার করত। এক পর্যায়ে বিষয়গুলো তারা সহ্য করতে না পেরে বাদশাহ জুলকারনাইনের দরবারে এসে হাজির হন। তার রাজদরবারে এসে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হে মহান বাদশাহ, আপনি ন্যায়ের পক্ষে যুদ্ধ করেন। আমরা জানি আমাদের সমাজে দুর্বলদের উপরে জোর করে জমি দখল, খাদ্য লুট, স্ত্রীদের উপরে অপমান চলছে। আমরা আর পেরে উঠছি না। আপনার কাছে আমরা ন্যায় বিচার চাই। জুলকারনাইন বাদশাহ তখন চুপচাপ শুনলেন। এরপরে তিনি বললেন, আমার রাজ্যে কিংবা যেখানেই হোক আমি পৌঁছাবো, সেখানে কোনো জালিম চলতে পারবে না। তোমরা সাক্ষী দাও, প্রমাণ দাও, আমি এর বিচার নিজে করব। এরপরে রাজসভায় তিনি বিচার বসালেন, ভুক্তভোগীদের কথা শুনলেন, অপরাধীদেরকে ডেকে আনলেন। দোনো সমাজের ব্যক্তিবর্গকে একত্রিত করার পরে তাদেরকে তাদের মন্তব্য পেশ করতে বললেন। সবাই সবার মন্তব্য পেশ করল, কিন্তু তৎক্ষণাৎ নিরীহ প্রজাদের কাছে কোনো উপযুক্ত প্রমাণ ছিল না, যার কারণে বিরোধী পক্ষকে কোনো শাস্তিও দেওয়া যাচ্ছিল না। কোনো প্রমাণ না থাকার পরও তাদের চেহারায় অপরাধের ছাপ লুকানো যাচ্ছিল না।
তাদের বিচার করার জন্য বাদশাহ জুলকারনাইন খিজির আলাইহিসসালামের কাছে পরামর্শ চাইলেন। খিজির আলাইহিসসালাম বললেন, হে বাদশাহ, চেহারা নয়, তাদের অন্তর দিয়ে বিচার করুন। যদি কোনো সন্দেহ থাকে তবে আল্লাহর নামে শপথ করান। বাদশাহ জুলকারনাইন তখন বিচারের দায়ভারটি খিজির আলাইহিসসালামের উপরে অর্পণ করে দিলেন। তখন খিজির আলাইহিসসালাম বললেন, হে সম্প্রদায়, তোমাদের মধ্যে যে মিথ্যা বলবে সে দুনিয়ায় হয়তো বেঁচে থাকবে, কিন্তু কিয়ামতের দিন সে নিজের জবাবদিহি এড়াতে পারবে না এবং হতে পারে মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই তাদের কোনো বিচার করে দিবেন। খিজির আলাইহিসসালামের কথা শুনে কিছু সংখ্যক লোক নিজেদের দোষ স্বীকার করে নিল এবং কিছু সংখ্যক লোক নিজেদের দোষ স্বীকার করল না। তখন খিজির আলাইহিসসালাম তাদেরকে পুনরায় তিনবার জিজ্ঞেস করলেন, তোমরা কি বাস্তবেই অপরাধ করেছ? কিন্তু যারা প্রথমবারে নিজেদের দোষ অস্বীকার করেছিল তারা পরপর তিনবারও নিজেদের দোষ স্বীকার করল না। তখন খিজির আলাইহিসসালাম দুহাত তুলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, হে মহান আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পক্ষে যতটুকু সম্ভব ন্যায়পরায়ণতার সাথে আপনাকে ভয় করে বিচার করতে চেষ্টা করেছি। আমাদের যতটুকু করার ছিল আমরা ততটুকু করেছি। এখন আপনার উপরে সবকিছু ন্যস্ত। এটি বলার সাথে সাথেই যারা দোষ করেও নিজেদের দোষ স্বীকার করল না, তাদের সম্পূর্ণ শরীর প্যারালাইজড হয়ে গেল, নিজেদের হাত পা নাড়াতে পারল না। তারা জুলকারনাইন বাদশাহ এবং খিজির আলাইহিসসালামের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং বললেন, হে বাদশাহ নামদার, আপনি আমাদের জন্য একটু দোয়া করুন। আমরা নিজেদের দোষ স্বীকার করছি, আমরা এই অপরাধ আর কোনোদিনও করব না। কিন্তু তখন বাদশাহ জুলকারনাইন বললেন, তোমরা আমাদের শাস্তি গ্রহণ করনি, যার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই তোমাদের জন্য শাস্তির ব্যবস্থা করেছেন। এখন আমাদের পক্ষে কিছু করা সম্ভব নয়, আল্লাহ যা ভালো বুঝবেন তাই করবেন। এরপরে যারা দোষ স্বীকার করেছিল তাদেরকে সামান্য শাস্তি দিয়ে সেখান থেকে পাঠিয়ে দিলেন। অপরদিকে যারা দোষ স্বীকার করল না তারা সারা জীবনই সেই অবস্থাতেই কাটিয়ে দিল। এর পরের এক সন্ধ্যায় রাজপ্রাসাদের নির্জন বাগানে বসেছিলেন বাদশাহ জুলকারনাইন। তার পাশে রাখা ছিল একটি ছোট গোল টেবিল, যেখানে ছিল মিষ্টি খেজুর, ঠান্ডা পানি, আতরের সুগন্ধি এবং পাশেই রাখা ছিল বিভিন্ন ধরনের বাতি। ঠিক তখনই প্রবেশ করলেন খিজির আলাইহিসসালাম। ধীর পায়ে, চোখে প্রশান্তি, কপালে আলোর রেখা। বাদশাহ জুলকারনাইন খিজিরের উদ্দেশ্যে সম্মান প্রদর্শন করে বললেন, হে আল্লাহর জ্ঞানী বান্দা, আমি জানি আপনি কেবল একজন সফরকারী নন, আপনার অন্তরে এমন জ্ঞান আছে যা আমাকে দেওয়া হয়নি। আমি জানতে চাই, আল্লাহর পথে শাসক হওয়া কি বেশি কঠিন, নাকি গোপনে হেদায়েতের কাজ করা বেশি কঠিন? খিজির আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ থেকে বললেন, বাদশাহ হওয়া খুব কঠিন, কারণ সেখানে নিজের ইচ্ছা ও অহংকারকে সংযত করা লাগে। আর গোপনে আল্লাহর কাজ করাও কঠিন, কারণ সে উপস্থিত কোনো পুরস্কার পায় না এবং কেউ তাকে বাহবাও দেয় না। কিন্তু যার অন্তরে আল্লাহর জন্য তাকওয়া এবং ভয় রয়েছে, তার কাছে উভয় পথই শান্তির।